আক্রান্ত বিজেপি নেতা মারধরের অভিযোগও বিজেপির কর্মীদের বিরুদ্ধে। দলের অন্দরে গোষ্ঠী কোন্দল নাকি বলা ভালো দুষ্কৃতির বারবারন্ত। উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতে জোর রাজনৈতিক তরজা। কিন্তু কেন এই মারধর? অভিযোগ, দীর্ঘদিন ধরেই দলের কিছু কর্মী সদস্য অসাধু কাজকর্মের সঙ্গে যুক্ত ছিলেন, যার প্রতিবাদ করায় বেধড়ক মারধর বিজেপি তিন নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক সুমন মুখোপাধ্যায়কে। অভিযোগে বিদ্ধ বিজেপি কর্মী শুভঙ্কর গুহ ও সুরজিৎ মালিক।
কোনো সময় মানুষকে আর্মস নিয়ে ধমক চমক দিয়েছে, পুলিশ রেড করে আর্মসও নিয়ে গেছে। মণ্ডলের বৈঠকে দু চারটে উচিত কথা বলেছিলাম, ঠিক আছে, ওটাকে ইস্যু করে আজ এই অবস্থা।
তবে গেরুয়া শিবিরের এই কীর্তিকলাপকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। গোষ্ঠী কোন্দল ছাড়া বিজেপির আর কিছুই করার নেই, জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে বারবার, দাবি তৃণমূল নেতার।
বিজেপি আবার রাজনৈতিক দল নাকি? এই যা পরিস্থিতি পশ্চিমবঙ্গে, এরা তো নিজেদের মধ্যে মারপিট করেই শেষ হয়ে যাবে। এরা আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প খুঁজছে। পশ্চিমবঙ্গের মানুষ বিজেপির এই কার্যকলাপ দেখছে এবং প্রতিদিন তাদেরকে তিরস্কার করছে এবং প্রত্যাখ্যান করছে বাংলার মানুষ বিজেপিকে।
বিজেপি নেতাকে মারধরের ঘটনায় শোরগোল এলাকায়। গুরুতর আহত অবস্থায় পানিহাটি হাসপাতালে ভর্তি আক্রান্ত বিজেপি নেতা। প্রতিবাদ করার খেসারত যে এমন হতে পারে সত্যি আশা করেনি কেউ। কিন্তু প্রশ্ন থেকেই যায়, যে বঙ্গে প্রতিবাদ করলে মার খেতে হয় দলের নেতাকে, সেখানে সত্যের হয়ে মুখ খুললে আম জনতার পরিণতি কি হবে? শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.